আর সস্তা রেটে গরু দিব আজকে, একবারে সস্তা রেটে। ছাগলের টাকায় গরু কিনতে পারবি, ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু, ছাগলের দামে।
সব সস্তা রেটে করে দিবেন, সব ছাগলের দামে গরু কিনবে। সব কি জাতের গরু নিয়েছেন?
এটা সব হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান আর রেড ফ্রিজিয়ান।
জি
তো চলেন মা, বেশি কথা না বলে দর্শক ভাইদের গরুর জাত মানগুলো একটু তুলে ধরি।
জি, দর্শক ভাইদের দেখান, একবারে পানির দরে গরু দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু নিয়েছেন?
জি মামা, এটা রেড ফ্রিজিয়ান মামা।
এটা রেড ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, খুব চমৎকার গরু নিয়েছেন মামা।
জি,
এটা বৈশিষ্ট্য কি একটু দর্শক ভাইদের বলে দেন।
এটা বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদের আমি কি বলবো, দর্শক ভাইরা যদি red Friesian, original red Friesian চিনে দর্শক ভাইরা বুঝতে পারবে। মাথাটা দেখান দর্শক ভাইদের, মাথাটা দেখান, এই যে ফুটবলের মতন গোল, কানগুলা দেখান, চিকন চিকন খরগোশের মতন কান, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব চমৎকার গরু নিয়েছেন
এই যে চামচুচাগুলো দেখান, এই যে পাতলা, একবার রসুনের চুচার মতন চামচুচা ভাইজান।
মাশাআল্লাহ। মামা এটা বয়সটা কেমন আছে?
মামা এটার বয়স আছে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি জি, নিপুল সেটটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, নিপুল চারটা একটু দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপুল তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, জায়গাও তো অনেক মনে হয়।
জি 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 জি
মাশাআল্লাহ মামা, এটা হচ্ছে এইবারে কালার প্রিন্ট দেখাই দিই। মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট তো একবার একই রকম আসছে।
জি, কালার প্রিন্টটা দেখান। জি জি জি, কালার প্রিন্ট।
মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা। স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে নিতে পারবে, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বাসায় যা পৌঁছায় দিবেন।
জি, নিতে পারবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জি
তো মামা এই গোটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখায়।
জি, দেখান।
মামা সিরিয়াল নাম্বার 2, একটা নতুন চমক নিয়েছেন। মামা এটা কি তাদের গরু?
এটা রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছেন আজকে।
জি,
মামা এটা বৈশিষ্ট্য কিন্তু দর্শক ভাইদের বলে দেন।
এটা বৈশিষ্ট্যগুলো আর কি বলবো দর্শক ভাইদের দেখান, মাথাটা দেখান, কান দেখান, এই যে আপনার বডির শেপটা দেখান, কারে খাওয়া দাওয়া সুস্থ সবল।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
দর্শক ভাইদের নিপিলগুলা দেখান,
আচ্ছা, দুইবার কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট।
কালার প্রিন্ট একই রকম, কালার প্রিন্ট দুই পাশে একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ, নিপুলটা একটু দর্শক ভাইদের দেখাই দিই।
জি, নিপুল চারটা দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, নিপুল চারটা তো অনেক সুন্দর, চারটা নিপুল একবারে।
জি, সে একবারে ছড়ানো ছিটানো কুঞ্চিয়া, পৃথিবীর সেরা বাট কুঞ্চিয়ালা বাট।
মাশাআল্লাহ। মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 8 মাস।
8 মাস।
জি, এটার দাম রাখছি 62,000 টাকা, অনলি 62,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটার দামটা কেমন রাখছেন? অনলি 62,000 টাকা দিয়ে দিবেন সারা বাংলাদেশ। মাশাআল্লাহ, এগুলোটা মামা সাইড করে দেন, পরবর্তী বাচ্চারা দেখায়।
ঠিক আছে, কত জানো?
মামা সিরিয়াল নাম্বার 3, আরেকটা চমক নিয়েছেন, খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে। মামা এটা কি জাতের গরু?
এটা আপনার আজকের সর্বশেষ রেড ফ্রিজিয়ান, এটা সর্বশেষ রেড ফ্রিজিয়ান।
এটা আজকে সর্বশেষ রেড ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, তিনটা আজকে রেড ফ্রিজিয়ান কালেকশন করেছেন।
জি, তিনটা রেড ফ্রিজিয়ান কালেকশন।
যাদের হচ্ছে রেড ফ্রিজিয়ানের দরকার তারা এসব গরুতে নেশায় লাভবান হবে তো,
হ্যাঁ অবশ্যই এগুলা খামার উপযোগী গরু, জি, কোয়ালিটি ফুল গরু, এবার অনেক হাই পার্সেন্টের বাচ্চা।
মানে কোয়ালিটি ফুল গরু। মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস। পায়ের গিরা তো অনেক মোটা মোটা,
জি, পায়ের গিরা মোটা, এই যে বডির শেপটা দেখান দর্শক ভাইদের, এই মাজার ডবল বডির মাজার দর্শক ভাইদের দেখান।
মাজাও তো একবার ডবল বডির মাজা।
এখানে গল্প দিব না, গরু দেখেই দর্শক ভাইরা গরু নেবে।
মাশাআল্লাহ, এই দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট।
কালার প্রিন্ট একই সমান।
মাশাআল্লাহ, নিপুল চারটা একটু দর্শক ভাইদের যদি দেখাই দিতেন।
জি, নিপুল সেটটা দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপুল তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে,
হ্যাঁ, এই যে জায়গা দেখেন দর্শক ভাইরা, আপনারা গরু নিবেন, জায়গা দেখে নিবেন গরু, জায়গা না থাকলে দুধ আসবে কেমনে।
জায়গা না থাকলে তো দুধ আসবে না। মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
অনলি 62,000 টাকা। স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইয়ের একটি টাকা লাগবে না, দর্শক ভাইয়ের বাসায় গরু পৌঁছে যাবে, অগ্রিম একটি টাকাও লাগবে না, এক হাতে ধরে এক হাতে টাকা।
অগ্রিম কোনো টাকা লাগবে না, এক হাতে দড়ি এক হাতে টাকা। মামা গরুটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখায়।
ঠিক আছে,
সিরিয়াল নাম্বার 4, একটা নতুন চমক নিয়েছেন। মামা এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি
মাশাআল্লাহ, তিনটা রেড ফ্রিজিয়ান দেখালেন, আর পরবর্তী বাচ্চাগুলো দেখাবেন হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি,
মা খাওয়া দাওয়ার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, 8 মাসে তো অনেক সুন্দর গ্রোথ পাইছে মাশাআল্লাহ।
জি জি,
পায়ের গিরা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা গিরা।
দর্শক ভাইদের একটু নিপুল চারটা দেখাই দিই
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। চারটা নিপুল তো এবার চারটা সরান আছে
চরণ ছিটানোর জায়গা কি দেখছেন, তলাটা কি দেখছেন?
মাশাআল্লাহ। খুবই চঞ্চল প্রজাতির একটা গরু।
খুব চঞ্চল গরু।
এবারে কালার প্রিন্টটা দর্শকরা দেখতে পাচ্ছেন, দুইবারে কালার প্রিন্ট একবার একই রকম আছে।
হ্যাঁ,
মামা হচ্ছে এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হচ্ছে 65,000 টাকা, অনলি 65,000।
অনলি 65,000 টাকা, সারা বাংলাদেশ।
জি
স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
জি,
মামা এই গোটা সাইড করতে দেন, পরবর্তী বাচ্চাটা দেখাই। মামা সিরিয়াল নাম্বার 5 আর একটা নতুন চমক নিয়েছেন। মামা এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, খুব গ্রোথফুল বাচ্চা সব কটা দেখতে পাচ্ছি।
জি, খুব গ্রোথফুল বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস মাশাআল্লাহ।
জি জি, গিরা মোটা মোটা, পায়ে গিরা মোটা মোটা আছে, দর্শক ভাইদের দেখান।
পায়ের গিরা তো অনেক মোটা মোটা, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
জি দেখ,
দর্শকের মাজা দেখতে পাচ্ছেন একবার ডবল বডির মাজা মাশাআল্লাহ।
ডবল বডির মাজা।
নিপুল চারটা দর্শকদের দেখে দিই,
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, একবারে চারটা বাট ছড়ানো ছিটানো, একবারে ছড়ানো ছিটানো, আজোয়া খেজুরের মতন বাট।
চারটা বাটে একবার ছড়ান ছিটানো আছে মাশাআল্লাহ। মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা দিয়ে দিবেন, সীমিত রেটে থাকবে মাশাআল্লাহ।
জি, একবারে সীমিত রেট, Bangladesh cash on delivery.
তারপরে সাথে সারা Bangladesh cash on delivery মাশাআল্লাহ। মামা এই গোটা সাইড করে দিলেন, পরবর্তী বাচ্চাটা দেখাই।
ঠিক আছে।
মামা সিরিয়াল নাম্বার 6 আর একটা বিগ বডিটা গরু নিয়েছেন। মামা এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল।
মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস মাশাআল্লাহ। দর্শক ভাইদের একটু নিপুল চারটা গুলো যদি দেখাই দিতেন।
জি, নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
দর্শক ভাইরা নিপুল চারটা যদি লক্ষ্য করেন, চারটা নিপুল দেখতেছে, এবার চারটা নিপুল এবার ছড়ান ছিটানো আছে মাশাআল্লাহ। মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হচ্ছে আপনার 72,000 টাকা, অনলি 72,000 টাকা।
অনলি 72,000 টাকা। স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
মামা এতে দামাদামি কোনো সুযোগ আছে?
দামাদামির কিছু সুযোগ আছে দর্শক ভাইদের জন্য, কিছু সম্মানই করবো দর্শক ভাইদের।
সামান্য কিছু সুযোগ আছে মাশাআল্লাহ। মামা এই গোটা সাইড করে দিতেন, পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি দেখান।
মামা সিরিয়াল নাম্বার 7 আরেকটা চমক নিয়েছেন। মামা এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। বিগ বডির গরু এগুলা দেখতে পারতেছি।
জি, বিগ বডির গরু,
খাওয়াতে এবার পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল।
পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে
গিরা দর্শক ভাইদের খুর দেখান, এরকম সাদা কালার গোলাপি কালারের খুর দেখান দর্শক ভাইদের পায়ের।
মাশাআল্লাহ। দর্শকেরা যাচাই করে তো নেবে, দর্শকেরা তো এখন যাচ্ছি নে, বলা লাগবে না আর।
দর্শক ভাইরা অবশ্যই যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ অবশ্যই, না গল্প দিয়ে লাভ আছে, এখানে গরু বিক্রি করতে আইছি, গল্প বেচতে আসি না এই জায়গায় না।
মানে দর্শকেরা দেখবে, দর্শকেরা তো যাচ্ছি নেই রাখছে এখন, এখন খালি দেখবে, পছন্দ করবে, ফোন দিয়ে দর্শকদের বাসায় মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই পছন্দ করে ফোন দিয়ে নিয়ে নিয়ে যাবে দর্শক ভাইরা।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই মাশাআল্লাহ, ডবল বডির মাজা মাশাআল্লাহ।
মাজাটা দেখান দর্শক ভাইদের, ডবল বডির মাজা,
দর্শক দেখতে পাচ্ছেন ঘাড়ের লেভেল আর মাজার লেভেল একবার একই লেভেলে আছে। নিপুল চারটা যদি দর্শকেরা লক্ষ্য করেন, চারটা নিপুল একবার ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
ছড়ানো ছিটানো।
মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি,
মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হচ্ছে মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা এটার দাম রাখছি।
মাত্র 72,000 টাকা। এত চিপ রেটে তো দিয়ে দিবেন মাশাআল্লাহ।
এত নিম্ন প্রাইজের ভিতরে গরু দিব আজকে।
স্ক্রিনে খালি স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করবে দর্শকদের বাসায় পৌঁছে যাবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
যোগাযোগ করলেই দর্শক ভাইদের বাসায় পৌঁছে যাবে, একটি টাকা লাগবে না, অগ্রিম একটি টাকা লাগবে না।
তো মামা এই গোটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখায়।
ঠিক আছে।
মামা সিরিয়াল নাম্বার 8, আরেকটা নতুন চমক নিয়েছেন মামা, বিগ বডির গরু।
জি, বিগ বডির গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান 100-100।
মামা এটা কি জাতের গরু? এটা 100-তে 100 হলেশন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল বাচ্চা দেখতে পারতেছি। মাশাআল্লাহ, খাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে, দর্শক দেখতে পাচ্ছেন,
পরিপূর্ণ সুস্থ সবল গরুর কোনো খুঁত থাকলে দর্শক ভাইদের নেওয়া লাগবে না, একটা গরু নেওয়া লাগবে না।
খুদ থাকলে নেওয়া লাগবে না।
না,
মাশাআল্লাহ, তারপরে তো দর্শক ভাইদের বাসায় তো পৌঁছা দিয়ে সেটা দেখবেন।
দর্শক ভাইদের বাসায় পোষে দিয়ে নিয়ে আসা এটা কিন্তু কম ব্যাপার না, কলিজা থাকতে হবে এত বড়।
মাশাআল্লাহ। মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস, প্রায় রেডি বলাই তো যায়।
জি, একবারে রেডি বলা চলে।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের মাজা দেখা দিই।
জি, মাজাটা দেখান দর্শক ভাই, ডবল বডির মাজা,
মাশাআল্লাহ, ডবল বডির মাজা। মাশাআল্লাহ, মাজা লেভেল আর ঘাই লেভেল তো একবার একই লেভেলে আছে।
একই সমান। হ্যাঁ,
মাশাআল্লাহ, নিপুল চারটা তো দর্শকেরা লক্ষ্য করেন, চারটা নিপুল একবারে ছড়ানো ছেটানো আছে।
চরণ ছিটানো।
মাশাআল্লাহ, মামা এটার দামটা কেমন রাখছে?
এটার দাম রাখছি অনলি 82,000 টাকা, অনলি 82,000 টাকা, একবারে সর্বনিম্ন প্রাইসের আজকে গরু দিচ্ছি, একবারে রেডি বাচ্চা, একবারে চিপ রেটে গরু দিচ্ছি।
অনলি 82,000 টাকা। চিপ রেটে তো দিয়ে দিবেন রেডি বাচ্চা। মাশাআল্লাহ, একবার রেডি বাচ্চা দিবেন চিপ রেটের ভিতরে। মামা এই গরুটা সাইড করে দিতেন, পরবর্তী বাচ্চাটা দেখে।
জি দেখান,
মামা সিরিয়াল নাম্বার 9, সর্বশেষ যে গরুটা নিয়েছেন এটা খুবই বিগ বডির একটা গরু।
বিগ বডি
আর দর্শক ভাই যদি লক্ষ্য করেন দেখেন ক্যামেরা ফ্রেমেতে আটতেছেন এত বড় একটা গরু। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখতে পারতেছি,
কোয়ালিটি, একবারে সর্ব পার্সেন্টের গরু, সর্বোচ্চ পার্সেন্টের গরু। আমি এটা বলবো না দর্শক ভাইদের 100% সর্বোচ্চ পার্সেন্টের গরু।
সর্বোচ্চ পার্সেন্টের গরু আছে, যা আছে এর ভিতরে আছে।
অনেক অনেক লোক বলে এই জেল বীজের গরু, ওই বীজের গরু, এই বীজের গরু, আমি এসব বলবো না, কারণ আমি তো দেখি নাই বীজ দিতে, কেন বলবো আমি এই কথা?
মাশাআল্লাহ, মানে যা আছে সব এর ভিতরে আছে।
যা আছে এর ভিতরে আছে, দর্শক ভাইরা দেখে নেবে।
মাশাআল্লাহ, মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স মাত্র 14 মাস।
অনলি 14 মাস, এ তাহলে তো রেডি বলা যায়।
হ্যাঁ, একবারে রেডি, একবারে রেডি বলা যায়, মানে একবারে রেডি, যখন তখন হেঁটে চলে আসবে।
মাশাআল্লাহ, আচ্ছা বন্ধু হেঁটে চলে আসবে। মাশাআল্লাহ, মামা এটা হচ্ছে নিপল চারটা দর্শক ভাইদের যদি দেখাই দিই।
জি, এটা নিপুল চারটা দেখান, জায়গাটা দেখান খালি দর্শক ভাইদের,
মাশাআল্লাহ, কোন চেলা বাট।
একবারে কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ, মামা এটার বয়সটা কেমন আছে? একবার রেডি 14 মাস, একবার রেডি।
এটার বয়স 14 মাস, বললাম না, একবারে রেডি বাচ্চা।
মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি অনলি 92,000 টাকা, অনলি সর্বনিম্ন প্রাইজে করে দিচ্ছি।
অনলি 92,000 টাকা রেডি বাচ্চা দিয়ে দিবেন।
এই প্রাইজের ভিতরে কে করে দিতে পারবে না।
একবার 92,000 টাকা ধরে এই গরুটা দিয়ে দিবেন
অনলি 92,000 টাকায় এই গরুটা দিচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না।
সারা বাংলাদেশ, অগ্রিম কোনো টাকা লাগবে না,
দর্শক ভাইরা বাসায় বসে থেকে খালি নক করবে, এক হাতে ধরে এক হাতে টাকা।
এক হাতে দড়ি এক হাতে টাকা। মাশাআল্লাহ, যারা মামা সরজমিনে আসতে চায় তাদের জন্য আপনি পরিচয় একটু দিয়ে দেন।
পরিচয় আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাসা খামার একই সাথে, একই সাথে।
আপনার খামার বাসাতে দুটো একসাথে।
দর্শক ভাইরা এসে দেখে নিতে হলে এটা ভালো হয় সব থেকে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য
তাদের জন্য যে ক্যাশ অন ডেলিভারি আছে, তারপর বাসায় পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা আছে।
মানে একবারে বাসায় পৌঁছা দেওয়ার পর হচ্ছে টাকা।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, তো মামা আপনার ফোন নাম্বার এই দর্শক ভাইদের যদি বলে দিতেন,
01776145747, এটাতে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কোনো নাম্বারে নক করে দর্শক ভাইরা কথা ক্রয় করতে পারবে।
গরুগুলো সব ক্রয় করতে পারবে। তো মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।